Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে current affairs set seven, ঠিক আছে, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স। ফার্স্ট প্রশ্ন দেখো, Bustard Dispatch a Passage Through the Wilds বইটি লেখককে? তো এই বইটি লেখক হচ্ছেন নরেন্দ্র। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। বিশ্ব শেফ কংগ্রেস দু হাজার আঠেরো আঠেরো সালে কোন দেশ হোস্ট করেছে? তো এটি হোস্ট করেছে ভারত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তিন নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ভারতে প্রথম জলের নিচে চালিত রোবোটিক্স ড্রোন কোনটি? তো এটা হচ্ছে আইরোব টুনা। অপশন সি হচ্ছে এই প্রশ্নটির অ্যান্সার। চার নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স কি বলেছে দেখো, রাজস্থান সাহিত্য একাডেমি মীরা পুরস্কার দিয়ে কাকে সম্মানিত করা হয়েছে? তো এটি দেওয়া হয়েছে সাওয়াই সিং শেখাওয়াতকে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সুদানের নতুন প্রধানমন্ত্রী হিসাবে কে শপথ নিচ্ছেন বা নিয়েছেন? তো এটার অ্যান্সার হচ্ছে মুতাজ মুসা আবদুল্লাহ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার আঠেরো দক্ষিণ এশীয় ফুটবল ফেডারেশন কাপ কোন দেশের টিম জিতেছে? তো এটি জিতেছে মালদ্বীপ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এরপরের প্রশ্ন দেখো, Kashi Secret of the Black Temple এই বইয়ের লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন বিনীত বাজপেয়ী। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আট নম্বর প্রশ্ন দেখো, দু হাজার উনিশ সালে অস্কারের ভারতবর্ষের আনুষ্ঠানিক প্রবেশপথের মধ্যে কোন সিনেমাটি নির্বাচন করা হয়েছে? মানে ভারত থেকে এই অস্কারের জন্য কোন সিনেমাটিকে পাঠানো হয়েছে? এটি অ্যান্সার কি হচ্ছে ভিলেজ রকস্টার। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান প্যারা গেমসের পাঁচম সংস্করণ কোন শহর হোস্ট করছে? তো এটা হোস্ট করছে নাগোয়া। অপশন এ হচ্ছে এই প্রশ্নটির অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এবং লাস্ট প্রশ্ন, দু হাজার আঠেরো সালের চায়না ওপেন ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছেন কে? তো এটি জিতেছেন ক্যারোলিনা মেরিন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। Thank you for watching.